প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদের মাঝে আলোচনা করব একটি বিষয় নিয়ে। সেই বিষয়টি হচ্ছে, আজকে আপনাদেরকে জানাবো যে স্বপ্নে যদি কোনো মুমিন ব্যক্তি বিয়ে দেখে তাহলে সেটি কিসের আলামত, স্বপ্নে বিয়ে দেখা কিসের আলামত এবং স্বপ্নে বিয়ে দেখলে যে দুইটি বড় উপকার হয় সেই দুটি বড় উপকার সম্পর্কে আজকে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, দেখুন, আমাদের মাঝে অনেকে আছে বিবাহিত, আবার অনেকে আছে বিয়ে করেননি, এখনো বিয়ের জন্য অনেক চেষ্টা করছেন কিন্তু তারপরেও বিয়ে হচ্ছে না। তারা যদি স্বপ্নে বিয়ে দেখে তাহলে এর আলামত হতে পারবে যে আপনার দ্রুত বিয়ে করে নেওয়া উচিত। কোনো অবিবাহিত ব্যক্তি যদি স্বপ্নে বিয়ে দেখে তাহলে তার ব্যাখ্যা হবে এটি যে সে দ্রুত যাতে বিয়ে করে নেয়, কারণ সে হয়তো বিভিন্ন ধরনের পাপ কাজে লিপ্ত হয়ে গেছে, সে হয়তো বিভিন্ন ধরনের অসৎ বদ অভ্যাসে লিপ্ত হয়ে গেছে, যার কারণে একটি মেসেজ স্বরূপ তাই সে বারে বারে স্বপ্নে দেখছে যে তার বিয়ে হচ্ছে। তাই এক্ষেত্রে তার বিয়ে করে নেওয়া উচিত। এবং কোনো বিবাহিত ব্যক্তি যদি স্বপ্নে বিয়ে দেখে তাহলে তার বুঝতে হবে যে সে দাম্পত্য জীবনে অনেক সুখী রয়েছে, যার কারণে সে বিয়ে দেখেছে। এখন চলুন জেনে নেওয়া যাক স্বপ্নে বিয়ে দেখলে যে দুটি উপকার হয় সেই দুটি উপকার সম্পর্কে। দেখুন, স্বপ্নে বিয়ে দেখলে কোনো অবিবাহিত ব্যক্তি যদি স্বপ্নে বিয়ে দেখে আর তারপর যদি সে বিয়ে করে নেয় তাহলে সে দুইটি লাভ পাবে। একটি হচ্ছে সে যে পাপ কাজগুলো করছিল ওই পাপ কাজগুলো থেকে সে মুক্তি পাবে বিয়ে করার কারণে। আরেকটি হচ্ছে দাম্পত্য জীবনের যে একটা সুখ রয়েছে সেই সুখটা সে অনুভব করতে পারবে, সেই সুখে সে ভাসতে পারবে। তাই কোনো অবিবাহিত ব্যক্তি যদি স্বপ্নে বিয়ে দেখে এবং বিয়ে দেখার পরে তার মনে যদি এরকম আকাঙ্ক্ষা জাগে বিয়ে করার, তারপর সে যদি বিয়ে করে নেয় সেক্ষেত্রে সে দুইটি লাভ পাবে। সেটি হচ্ছে এখন আপনাদেরকে যে দুটি লাভের কথা বললাম সেই দুইটি লাভই সে পাবে, সেই দুটি উপকারই সে পাবে। এবং একজন মুসলমানের পাপ কাজ থেকে বিরত থাকার জন্য এই পথটা কিন্তু অতি জরুরি এবং এই পথটা অবলম্বন করা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। কোনো ব্যক্তি যদি জিনা করতে করতে বা হস্তমৈথুন করতে করতে অধিক পাপ করে ফেলে তাহলে সেক্ষেত্রে তার জন্য দুইটা রাস্তা রয়েছে, একটি হচ্ছে বিয়ে করা আর একটি হচ্ছে রোজা রাখা। তো অনেকে রোজা রাখতে চায় না, তাদের ক্ষেত্রে নিয়মটি হচ্ছে বিয়ে করে ফেলেন। বিয়ে করলে আপনি পাপ কাজ থেকে দূরে থাকতে পারবেন, সব ধরনের পাপ, কোনো ধরনের পাপই আপনাকে ছুঁতে পারবে না। তাই অবিবাহিত ব্যক্তিদের জন্য এই দুটি লাভ হবেই হবে স্বপ্নে বিয়ে দেখলে। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।